হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। স্বাগতম আপনাদেরকে Day with Moriom চ্যানেলে। আজকে আমি শেয়ার করছি বেসনের লাড্ডু, যেটা এত বেশি মজা হয় আর এত পারফেক্ট যে আপনারা না বানালে অথবা না দেখলে বুঝতে পারবেন না। চলুন তবে শুরু করা যাক। প্রথমে একটুখানি হলুদ আর একটুখানি লবণ নিয়ে নেওয়া হয়েছে, আর এবার পরিমাণ মতো বেসন নিয়ে নেওয়া হবে। এখানে দুই কাপ পরিমাণ বেসন নিয়ে নেওয়া হয়েছে। প্রথম দিকে যে হলুদটা নেওয়া হয়েছিল এটা অনেকটা দেখতে মরিচের মতো লাগছে, কিন্তু একটুখানি ভাঙানোর সময়, মানে মরিচটা যখন হলুদটা যখন ভাঙানো হয়েছিল তখন একটুখানি সমস্যার কারণে এটা একটুখানি মরিচের কালারে চলে এসেছে, কিন্তু এটা ছিল হলুদ। তারপরে বেসনটাকে লবণ আর হলুদের সাথে ভালো করে মিক্সড করে এবার আস্তে আস্তে পানি দিয়ে দেওয়া হচ্ছে, মানে হালকা পাতলা একটা ডোয়ের মতো বানানো হবে। ঠিক ডো না, মানে পাতলা একটা ব্যাটারের মতো বানানো হবে। এই তো এরকম একটা টেক্সচার আসবে। আপনারা চাইলে আরেকটুখানি লাইটও রাখতে পারেন, মানে আরেকটুখানি পাতলাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু এটা আপনারা বুরিন্দা বানিয়ে তারপরও বানাতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা বুরিন্দা বুরিন্দা বানিয়ে তারপর করিনি, আমি নেক্সট স্টেপে দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে এটা কিছুক্ষণ রেস্টে রেখে এবার এটা ভাজার পালা। একটা ফ্রাই প্যানের মধ্যে বেশ অনেকটা তেল নিয়ে তারপর তেলটাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা চাইলে বড় কড়াইতেও করতে পারেন। তারপর হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে হচ্ছে এটা ভেজে নেওয়া হচ্ছে, মানে যে আকৃতি আসছে তাই হচ্ছে একদম প্রপারলি ভাজা হবে। আপনারা চাইলে এটা বুরিন্দা বানিয়ে তারপর হালকা ব্লেন্ড করে তারপর বানাতে পারেন, কিন্তু আমরা বুরিন্দা বানাইনি। আসলে বুরিন্দা বানানোর জন্য যেটা দরকার ছিল, যে ছাঁকনিটা, সেটা হাতের কাছে ছিল না, তাই এই পদ্ধতি। কোনো সমস্যা নেই, টেস্টে কিন্তু একদমই সমস্যা হবে না। তারপর এটাকে ভালো করে ভেজে নেওয়া হবে, এই ব্যাটারটাকে আর কি একদম প্রপারলি ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ক্যামেরাতে দেখা যাচ্ছে যে এটা একটুখানি পুড়ে গেছে, কিন্তু ব্যাপারটা এরকম না, ক্যামেরার সমস্যার কারণে বা লাইটিংয়ে এরকম দেখা যাচ্ছে যে অনেকটা পুড়ে গেছে। এরকম একদম ব্রাউন কালার করে এটাকে কিন্তু ভেজে নিতে হবে। এই যে ছাঁকনিতে প্রথম পর্যায়ে যেভাবে তোলা হয়েছে এভাবেই ভাজা হবে, একদম ব্রাউন কালার। যদিও ক্যামেরাতে দেখা যাচ্ছে যে একদম ডার্ক একটা কালার এসেছে, কিন্তু আসলে না, ডার্ক একটা কালার আসেনি। পর্যায়ে পর্যায়ে এক এক করে সবগুলো কিন্তু ভেজে নেওয়া হয়েছে, ঠিক এমনটা হয়েছে। যদিও কিছু কিছু জায়গা হালকা পুড়ে গিয়েছিল, ব্যাপার না। তারপর এটাকে একটুখানি ঠান্ডা করে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হবে। আপনারা কিন্তু গরম এগুলোর সাথে সাথে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করতে দিবেন না, এতে কিন্তু ব্লেন্ডারে অনেক সমস্যা হবে। গুঁড়ি করার পরে একদম মিহি গুঁড়ি করবেন না, হালকা দানা দানা রাখবেন। এই তো এরকম একটা পর্যায়ে চলে এসেছে। সবগুলো আমরা ব্লেন্ডার করে নিয়েছি।
যদি লাড্ডু বানাতে একটুখানি ফুড কালার ইউজ করা হয়, কিন্তু আমরা আজকে লাড্ডুতে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি। তারপর একটা কড়াইয়ের মধ্যে বেশ একটুখানি পানি নিয়ে তাতে চিনি নিয়ে নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে চিনিটাকে প্রথমে কিন্তু হালকা ক্যারামেল করে নেওয়া হয়েছিল, তাই এরকম একটা কালার এসেছে। আর একটুখানি পানি দিয়ে এবার এটা একটা শিরা বানিয়ে নেওয়া হবে। আর এখানে বেশ কাজু বাদাম আর কাঠবাদাম হচ্ছে আমি গুঁড়ি করে দিয়েছিলাম, মানে কেটে একদম কুচি করে দিয়েছিলাম। আর এখানে একটুখানি ঘি দিয়ে দেওয়া হয়েছিল। তারপরে এরকম একটা বাবলস এসেছে, এই যে ঘি দেওয়া হচ্ছে। ঘি দেওয়ার পরে কিন্তু একটুখানি বাবলস ক্রিয়েট হবে। সে পর্যায়ে আপনারা গুঁড়িটা দিয়ে দেবেন। এটা কিন্তু চিনি শিরা, চিনি শিরার মধ্যে ফ্লেভারের জন্য কিন্তু ঘিটা অ্যাড করা হয়েছে। এই যে এ পর্যায়ে এসে আমরা যে গুঁড়ি করে রেখেছিলাম বেসনটা, সেই বেসনটা অ্যাড করে দেওয়া হবে। আপনারা যদি ফুড কালার অ্যাড করেন তবে সেক্ষেত্রে হচ্ছে এটা একটুখানি লাল টাইপ আসবে, আর আমাদেরটা হচ্ছে একটুখানি চকলেট টাইপ এসেছে, কিন্তু টেস্টটা কিন্তু দারুণ ছিল। তারপর একটুখানি সময় নিয়ে ভালো করে চিনি শিরাটার সাথে বেসনটাকে নেড়ে চেড়ে নেওয়া হবে যতক্ষণ না পর্যন্ত একদম শুকিয়ে যায়। তারপর এখানে সেই কুচি করে রাখা বাদামগুলো অ্যাড করা হচ্ছে এক এক করে, একদম প্রপারলি পুরোটা ডোয়ের সাথে, মানে পুরোটা লাড্ডুর ডোয়ের সাথে বাদামগুলো অ্যাড করা হচ্ছে প্রপারলি, যাতে করে প্রত্যেক বাইটে একদম সুন্দর মতো বাদামগুলো পাওয়া যায়, তার জন্য এটা করা। আর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হয়। তারপরে একদম প্রপারলি এটাকে মিক্সড করে নেওয়া পালা হয়ে গেছে। এবার এবার হচ্ছে চুলার উপর থেকে নামিয়ে একটা বড় বোলে এটাকে নিয়ে নেওয়া হয়েছে যাতে হালকা ঠান্ডা হয়। একদম গরম অবস্থায় এটাকে গোল করতে যাবেন না, তাতে করে কিন্তু হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো আমরা এবার সবগুলো এক এক করে বানিয়ে নেব। এখানে একটা বানানো হয়েছে, যদি একটুখানি চকলেট কালার এসেছে, কিন্তু এটা কিন্তু একটুখানি লাইট। এই তো আমাদের সবগুলো ডান বানানো। আর উপরে আমরা কিন্তু কাজু বাদাম আর একটুখানি কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করেছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো ডেকোরেশন করতে পারেন। আর টেস্টের ব্যাপারে যদি বলি, এটা অনেক বেশি মজা হয়েছে। You can try it once. আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।